আসসালামু আলাইকুম, welcome to my channel J S Agro. সম্পূর্ণ ভিডিওটা দেখুন, গাছগুলো কোয়ালিটি দেখুন। ভিডিওটা দেখতে দেখতে প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করুন। ভিডিওটার শেষে নার্সারিটার স্থান কোথায় বলে দিব। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধীরে ধীরে চারাগুলো দেখতে থাকুন। এক একটা ব্লকে এক একটা জাতের চারা, বিভিন্ন রকমের চারা আছে এখানে। ফল ফুল, শাক সবজি, বিভিন্ন ধরনের ফুলের চারা দেওয়া আছে। দামও লেখা আছে, পনেরো টাকা, দশ টাকা, বিভিন্ন দামের আছে। দেখে নিতে হবে। প্রত্যেক জায়গায় চারার রেটও লেখা আছে, দামগুলো লেখা আছে। সমস্ত রকমের চারা পাওয়া যায়। আপনারা এখান থেকে খুব কম দামে চারা কিনতে পারবেন। এটা অবশ্য আমি কিনতে গিয়ে ভিডিওটা করেছিলাম। এখান থেকে আমি একজন তো খবর পেয়ে তারপরে গেছিলাম ওখানে।